Hello guys, welcome back to my Sangita vlog। আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও কিন্তু খুবই ভালো আছি। আর তোমরা যে আমার ভিডিওগুলো দেখো আমার কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। তো আজকে আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব রাসের মেলাতে। তোমরা জানো যে রাস রাস উৎসব কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন রাসের মেলা যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাইক বের করছে, কারণ আমরা বাইক নিয়ে যাব রাসের মেলাতে। আমি কিন্তু কোনোদিনই যাইনি, এই ফার্স্ট টাইম আমি যাব রাসের মেলাতে, কারণ জানতামই না যে ওখানে রাসের মেলা হয় বলে। তো রাসের মেলাতে কিন্তু এসে গেছিলাম। আর এখানে মেলাটা হয়তো বড় না ছোট, কিন্তু খুবই সুন্দর। আর মেলাতে এসে দেখছি যে দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের ঠাকুর হয়েছে। প্রথমেই তো রাধা কৃষ্ণর মূর্তি দেখে নিলাম, কত সুন্দর ঝুলন যাত্রার মতো, দেখো কি সুন্দর লাগছে, দোলনায় বসে আছে। আর এদিকে কিন্তু আরো অনেক ঠাকুর আছে, তো সেইগুলোই এখন দেখাই তোমাদের, চলো। এদিকে ঠাকুরগুলো তো দেখলে যে কত সুন্দর হয়েছে। আর এদিকে এখন মোনালিসার সঙ্গেও দেখা হয়ে গেল, কারণ ওদেরও রাসের মেলাতে আসার কথা ছিল, তো ওরাও কিন্তু চলে এসেছে। আর মেলাতে এসেই দেখো খিদে পেয়ে গেছিলো, কিন্তু মেলায় আসা মানে তো একটু খাওয়া দাওয়া করতেই হবে। তো মোনালি ওরা কিন্তু মানে কার্তিক মাস করছিল, মানে ওরা কার্তিক মাসটা নিয়ম মেনেই করেছিল নিরামিষ, তাই ভাবলাম যে নিরামিষ কিছু খাওয়া যাক। তো প্রথমেই এখন যাচ্ছি দেখো মকার দিকে। আর মোকা তো খেতে খুবই ভালো লাগে। এখানে মোকাগুলো কিন্তু মানে ছোট কচি কচি মোকা ছিল, খুব সুন্দর খেতে, তাই ভাবলাম যে সবাই মিলে এখন মোকা খাওয়া যাক। তো এদিকে মোকাগুলো দেখো এখন পোড়ানো হচ্ছে, খুবই সুন্দর খেতে লাগছে মোকাগুলো, নরম কচি কচি মোকাগুলো। আর এরপরে দেখি কি খাওয়া যায়। এদিকে মোনালিসা দেখো এখন আবার পাপড়ি চাট কিনে নিয়েছে, কারণ ও বললো যে পাপড়ি চাট খাবে।
বলে দেখো দুজনে মিলে কিন্তু এখন পাপড়ি চাট খাচ্ছি। যেহেতু সবই নিরামিষ খাওয়ার এখানে, আর এখানে রাসের মেলা তো তাই এখানে নিরামিষ খাওয়ারও কিন্তু সবই পাওয়া যাচ্ছে। আবার এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর সুরজিৎ ওরা কিন্তু ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। আর আমাকে বলেছিল, কারণ আমার ফুচকা কিন্তু খেতে ভালো লাগছিল না, তো এই জন্য ওরাই ফুচকা খাচ্ছে, তো আমি দাঁড়িয়েছিলাম। আর এদিকে কিন্তু ভাবছো যে না এটা নিরামিষ ফুচকা, না এটা কিন্তু নিরামিষ ফুচকাই ছিল, মানে আমিষ নেই ফুচকাটা, যেহেতু নিরামিষ ছিল তাই কিন্তু ওরা খাচ্ছিল। আর এখানে ফুচকাগুলো কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল। আর এদিকে দেখো আমি তো মকাটা পুরো খেতে পারছিলাম না বলে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। এদিকে তোমাদের দাদাভাই মকাটা খেয়ে নিয়েছিল। এদিকে দেখো মেলায় আসা মানে ঘুগনি, আর এদিকে মেলা মানেই কিন্তু ঘুগনি, মেলায় এসে তো ঘুগনি খেতেই হবে। এদিকে তোমাদের দাদাভাই দেখো মেলায় এসে কিন্তু এক প্লেট ঘুগনি নিয়ে নিয়েছিল। তো আমি কিন্তু ঘুগনি নিইনি, এক প্লেটই ঘুগনি নিয়েছিল। আর এদিকে আমাকে ঘুগনিটা এখন খাইয়ে দিচ্ছিল, কারণ আমি ঘুগনিটার ঘুগনিটা একটু টক ছিল তো খুব সুন্দর কিন্তু খেতে লাগছিল, টক টক কিন্তু খুব ভালো লাগছিল ঘুগনিটা খেতে। দেখো মেলায় এসে এইসব ফুচকা ঘুগনি এইসব খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। আর এইদিকে এখন দেখো মিষ্টি দোকানে চলে এসেছি। মেলায় এসে মানে কিন্তু জিলিপি, জিলিপি খেতে তো সত্যিই খুবই ভালো লাগে। তোমার দাদা ভাইয়ের তো ফেভারিট জিলিপি, তো আমারও কিন্তু খুবই ভালো লাগে জিলিপি খেতে। আর এদিকে এখন কিন্তু মেলায় এসে আমরা জিলিপি কিনে নিয়েছিলাম, কারণ এই জিলিপিগুলো বাড়ির জন্য নিয়ে যাব, বাড়িতে মা বাবা আছে সবার জন্য জিলিপি নিয়ে যাব, তাই তোমাদের দাদাভাই দেখো জিলিপি কিনে নিয়েছিল। আর এদিকে এখন পুরো মেলাটা দেখো আমরা এখন ঘুরে নিয়েছিলাম। আর এখানে মেলাতে কিন্তু প্রচুর দোকান বসেছে, দেখো কত রকমের দোকান বসেছে। আর এই মেলা এর কিছুদিন পরেই কিন্তু আমাদের এখানে আবার দেখো ক্ষুদিরাম মেলা হবে, তো সেটাও কিন্তু খুবই বড় মেলা। আর এটাতে রাসের মেলা ছোট মেলাই হচ্ছে এখানে, এখানে যেহেতু বড় হয় না ছোট। আর এদিকে মেলা থেকে কিছু কেনার জন্য কিন্তু এখন দোকানে চলে এসেছিলাম। আর এখানে দোকানে এসে দেখছি কত কানের, কোনটা নেব ঠিক খুঁজে পাচ্ছি না। এর মেলাতে আসলে সব জিনিসটাই তো ভালো লাগে, কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই কিন্তু আমি বুঝতে পারছিলাম না।
তারপরেই কিন্তু দেখো চলে এসেছিলাম এই একটা দোকানে। দেখো কত সুন্দর সুন্দর কিন্তু এখানে জিনিস বিক্রি হচ্ছে, ঠাকুরের জিনিস। আর এখানে চিনে মাটির প্রদীপগুলো কিন্তু খুবই পছন্দ হয়েছিল আমার, তাই একটা চিনে মাটির প্রদীপ নেওয়ার জন্য এসেছিলাম। আর প্রদীপটা কিন্তু নিয়েও নিয়েছিলাম আমি। আর এদিকে এখন দেরি হয়ে গেছে, মোনালিসারা বাড়ি যাবে, কেন ওদের যেতে হবে বাড়িতে, অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো তার জন্য কিন্তু ওরা বাড়ি চলে যাচ্ছে ওদিক থেকে, আর আমরাও এদিক থেকে এখন বাড়ি চলে যাব, অনেকটাই লেট হয়ে গেছে। আর ছোট মেলা কতখানি ঘুরবো বলো। তো এদিকে তোমাদের দাদাভাই বাইকটা বার করছে, এখন বাড়ি চলে যাব। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।